তো বন্ধুরা, আজকে আমরা একটা পুরো হান্ড্রেড এম্পিয়ারের ফোর ফেজ মানে থ্রি ফেজ ওয়ান নিউট্রাল একটা চেঞ্জার বা মেন সুইচের কানেকশন করব। তো এটা বাড়িতে দুটো মিটার রয়েছে, তো দুটো মিটার একতলা আর দোতলা, তো দুটো ইন্টারচেঞ্জ করে চলবে। ইন্টারচেঞ্জ বলতে একটাতে যদি এখন নিচের তলায় একটা মিটার চলে, তো দোতলার জন্য দু নম্বর মিটারে পাওয়ার থাকবে। তো এরকম ইন্টারচেঞ্জ করা যাবে। তো আবার কানেকশনটা এরকম করা যাবে যে কোনো একটা মিটারে পাওয়ার না থাকলে আর একটা মিটারে যেন পুরো ওপরতলা নিচতলা দুটোতেই পাওয়ার থাকে, সেই রকম কানেকশন করব। তো আসুন দেখেন। তো এটা দেখুন পুরো হান্ড্রেড অ্যাম্পিয়ারের চারশো পনেরো ভোল্ট। ভেতরটা দেখিয়ে দিই, দেখুন চারটে ফেজ, দুই তিন চার, মানে থ্রি ফেজ একটা নিউট্রাল। যেহেতু এটা বাড়ির কানেকশন, তো এখানে থ্রি ফেজ না দু ফেজ, মানে টু ফেজ। তো এখানে ফেজ নিউট্রাল ফেজ নিউট্রাল আমরা চারটে চারটে ফেজের কানেকশন করব। এই দেখুন, এটা একটা মিটার থেকে ইনকামিং এসছে, এটা আরেকটা মিটার থেকে এসছে, দুটো ফেজ চলে এসছে। তো আমি পুরো কানেকশনটা আপনাদেরকে দেখাবো। কোনো একটা মিটারে যখন পাওয়ার থাকবে না, তো পুরো বাড়ির লোডটা তখন কিভাবে কানেকশন করা হয় পুরোটা আমি দেখাবো, তো দেখতে থাকুন। ফোর ফেজ ডিবির হ্যান্ডেল এটা এইভাবে ইনস্টল করে দিলাম। এটা দেখুন, এটা উপরের জন্য টার্মিনালের জন্য, এটা মিডল পজিশন অফ, আর এটা নিচে। তো এই দুটো কেবল দেখতে পাচ্ছেন, দুটো দুটো মিটার থেকে এসছে ইনকামিং। তো দুটো মিটারে দেখো, তো একটা রেড একটা ব্ল্যাক, রেড ব্ল্যাক, কিন্তু এখানে আর্থিং, একটা বাইরে আর্থিং রয়েছে, তার জন্য এখানে আর্থিং একটি কপার দেবো, একটি four M M copper earthing, পুরো বডির সঙ্গে এখানে কানেকশন দিয়েছি, এখানে এই বোল্টের সঙ্গে, এরপরে টাইট করে নেব। তো আর দুটো মিটারে যে দুটো ইনকামিং এসছে, এই দুটোকে আমরা কোথায় কানেকশন করবো পুরোটা দেখা দেখতে পাবো। আর প্রথম খুলে নিই, আপনাদেরকে বোঝাতে সুবিধা হবে, কানেকশন করতে সুবিধা। দেখুন, এটা একটা টার্মিনাল যেটা শর্ট করা আছে, এটা একটা টার্মিনাল যেটা শর্ট করা আছে, চারটে টার্মিনাল। দেখো কালারটা দেখতে পাচ্ছি না, রেড ইয়েলো ব্লু, এটা ব্ল্যাক। তো তিনটা ফেজ এখানে নিউট্রালের জন্য, কিন্তু এখানে তো আমাদের থ্রি ফেজ না, বাড়ির মানে সিঙ্গেল ফেজ, তো আমরা দুটো দুটো করে phase phase neutral phase neutral ব্যবহার করব। তো যেগুলো শর্ট করা আছে দেখুন টার্মিনালগুলো চারটা, এইগুলো আমরা হচ্ছে বাড়ির আউটপুটের জন্য ব্যবহার করব। আর যেগুলো এখন শর্ট করা নেই এগুলো আমরা ইনপুটের জন্য ব্যবহার করব, নিচের হোক বা উপরের হোক, যেগুলো কোনো শর্ট করা নেই এগুলো আমরা ইনপুট মানে মিটার থেকে যেটা আসবে ইনপুট, আর এটা হচ্ছে আউটপুট যেটা শর্ট। তো আমরা ক্রস কানেকশন করব, যেহেতু আমাদের দুটো মিটার থাকবে, দুটো মিটারের জন্য কি হবে, যখন এটা এটা অফ কন্ডিশন, তো যখন অফ কন্ডিশন থাকবে তখন পুরোটাই বন্ধ থাকবে। যখন আমরা হয়তো উপরে উপরে এরকম ভাবে উপরে কানেকশন দেব, তো মিটারের যেটা আছে ফার্স্ট এখানে যেটা আমার ইনপুট থাকবে সেই ইনপুটটা আমার কোনাকুনি হয়ে নিচে চলে আসবে এই ফেজে। তো দুটো আমার আউটপুটটা আমি ফার্স্ট আপনাদেরকে আউটপুট দিয়ে দেখিয়ে দিচ্ছি যে আউটপুটটা কোথায় যাবে। আর এই দেখুন দুটো তার, এটা একটা আউটপুট আর এই দুটো এই একটা আউটপুট, এটা নিচে নিচে তোলার জন্য আর এটা উপর তোলার জন্য আউটপুট দুটো। তো ফার্স্ট আমি চলুন কানেকশনটা করি, কানেকশন করে আমাদেরকে দেখাচ্ছি যে কি কানেকশন করেছি। আমাদের বোঝার সুবিধার্থে আমরা টেপ মেরে নেবো যে কোন টেপটা কোথায়, মানে কোন ফেজটা কোথায় লাগাবো। রেড টেপ মেরেছি, তো এখানেও রেড টেপ। বন্ধুরা পুরো ভিডিওটা ভালো করে দেখতে থাকুন, পুরো খুবই ইম্পর্টেন্ট একটা কানেকশন। এই দুটো একটা ফেজ, এটা নিউট্রাল, এটা একটা মিটারের জন্য, আর এখানে ফেজ নিউট্রাল, এটা একটা মিটারের জন্য। তো আমরা যেহেতু ইন্টারচেঞ্জ করব, তো এখানে দেখুন একটা ফেজের মানে মিটারের ফেজ ঢুকেছে, আর ফেজটা আউট হয়ে আমি এখানে মিটারের ফেজ এখানে দেব কোনাকোনি।
অবশ্যই এগুলো ভালো করে টাইট দিতে হবে পরে, এখন কানেকশন দেখানোর জন্য রেডিমেড টাইট দিচ্ছি, বলে দিতে পারেন। আর নিউট্রাল ক্ষেত্রেও সেম, আমরা নিউট্রাল একটু এখানে আমরা নিউট্রাল দেবো, এখানে ফেজ দিয়েছি, এখানে নিউট্রাল দেবো। ঠিক, এটা দু নম্বর মিটার, দু নম্বর মিটার আমরা ফেজ দেবো এখানে। তো এটা সেকেন্ড মিটার, সেকেন্ড মিটারের ফেজটা দেখুন রেড আর ব্ল্যাক দুটো টেপ মারা আছে এই কন্ডুক্টরটা। এটা আমরা এখানে আউটপুটে ফেজে দেবো, ইন্টারচেঞ্জ হচ্ছে দেখুন, এর রেড এটা চলে এসছে, এখানে চলে এসছে, এর নিউট্রালটা এখানে চলে এসছে, এর যে ফেজটা সেটা আমি নিয়ে এসে এখানে দেবো। এটা আমাদের সেকেন্ড মিটারের নিউট্রাল, নিউট্রালটাকে এখানে দেবো। তো আমাদের চেঞ্জারের কানেকশন হয়ে গেছে। মানে দেখুন এই দুটো দুটো মিটারের ইনকামিং, এক নম্বর মিটার দু নম্বর মিটার, এক নম্বরের ইনপুট হচ্ছে ফেজ, এইটা নিউট্রাল, এটা এই দেখুন রেড করে রেড কালার দিয়ে আমি একটু মার্কিং করে দিয়েছি, এটা চলে এসেছে এখানে ফেজ। আর নিউট্রাল, এই যে নিউট্রাল, এটা এক নম্বর মিটারে নিউট্রাল চলে এসেছে এই টার্মিনালে। সেকেন্ড মিটারে সেম ফেজ ফেজ চলে এসেছে, দেখুন রেড আর ব্ল্যাক, ব্ল্যাক টেপ দেওয়া আছে। তো এটা পিভিসি টেপ দিয়ে এখানে এটা করা আছে, এই টার্মিনাল দেওয়া আছে, সরি এই সেকেন্ড মিটারে দেখুন ফেজ রেড আর ব্ল্যাক যে পিভিসি টেপ দিয়ে মার্কিং করা, এইটাটি চলে এসেছে। এই দেখুন ফার্স্ট মিটারে টার্মিনালের এই টার্মিনালটা আছে, আর নিউট্রাল এখানে চলে এসেছে। তো এখন কন্ডিশনে দেখুন এটা অফ কন্ডিশন। তো এখন যদি আমি ওপর দিকে ওঠাই, ওপর দিকে ওঠালে দেখুন এটা এক নম্বর মিটার, এক নম্বর মিটারে তো পাওয়ার চলে আসবে। এইখানে যে ফেজ, এই ফেজ থেকে এখানে চলে আসবে, আর এই নিউট্রাল থেকে এখানে আউটপুট চলে আসবে। মানে এই দুটো যে আউটপুট টার্মিনাল, তখন এখান থেকে আউটপুট পাবে এক নম্বর মিটার থেকে। আর সেম তখন এই যে দু নম্বর মিটারে দেখুন এই যে ফেজ আর নিউট্রাল এখানের সঙ্গে কানেকশন হয়েছে, তো আউটপুট, তো এই আউটপুট থেকে তখন এখান থেকে এই মিটার থেকে এই আউটপুট পাবে। তো এখন কন্ডিশন যদি আমি অফ করে দিই, অফ এদিকে করে দিই, ইন্টারচেঞ্জ করে দিই, ইন্টারচেঞ্জ করে দিলে দেখুন যে এর যে ফেজ আর নিউট্রাল এ ইন্টারচেঞ্জ হয়ে চলে এসেছে এখানে দেখুন ফেজ আর নিউট্রাল। তখন এই মিটার থেকে কিন্তু আউটপুট আপনার একই থাকবে, কিন্তু চেঞ্জ হয়ে যাবে, মিটার চেঞ্জ হয়ে গেল। দেখুন এখানে আপনার ইনপুট এলো, এখানে ইনপুট এলো, এই দেখুন এটা শর্ট হয়ে গেল, তো এখানে আমার আউটপুট চলে গেল, এখানেও সেম হয়ে যাবে। তো এই মিটারের যে দেখুন রেড আর ব্ল্যাক, যে আর ব্ল্যাক আর গ্রিন, এই দুটো তার, এই দুটো তার দেখুন এখানে চলে এসেছে। তো তখন এই দুটোর সঙ্গে শর্ট হয়ে গেল, তখন এখান থেকে আউটপুট চলে গেল, এখান থেকে ডিসকানেক্ট হয়ে গেল, সেম উপর থেকেও ডিসকানেক্ট হয়ে গেল। তো এইভাবে আমরা দুটো যে মিটার তো উপর নিচ করে যখন খুশি চেঞ্জ, মানে দুটোই চালু থাকবে অল টাইম। যদি এখন আপনার মনে হয় যে এক নম্বর মিটারটা আমার নিচে চালাবো, তো তখন তখন নিচে দেওয়া যাবে, আর দু নম্বর মিটারটাকে উপর চালাবো তখন অফ কন্ডিশন আছে। তো বন্ধুরা এটা খুবই শক্ত, হান্ড্রেড অ্যাম্পিয়ার, একটা বাচ্চা ঝুলে যাবে তাতেও হয়তো এটা পড়বে না। তো এটা আউটপুটটা কানেকশন করি, দেখতে থাকুন, এটা অফ কন্ডিশনে থাকবে। তো আউটপুট দুটো আউটপুট হবে, যে এটা এখান থেকে বেরোবে, একটা এখান থেকে আউটপুট, উপর নিচ আপনি যেখানে খুশি দিতে পারেন। তো দুটো মিটারের কানেকশন অলরেডি আমরা আশা করি বুঝতে পারছেন। কালার কালার কম্বিনেশন দিয়েছি যেটা আপনাদের বোঝার জন্য সুবিধা হয়। দেখুন এটা এক নম্বর মিটার, এটা দু নম্বর মিটার, এর ইনপুট এসে কোনাকুনি এখানে এসেছে, আর এর ইনপুট এসে এখানে এসেছে। আর দুটো আউটপুট আপনি এখান থেকে আউটপুট বের করতে পারেন, উপরে আউটপুট কিন্তু শর্ট আছে, দুটো আউটপুট আপনি যেখান থেকেও বের করতে পারেন, এখান থেকে আউটপুট নিতে পারেন ফেজ নিউট্রাল, বা এখান থেকেও আউটপুট ফেজ নিউট্রাল নিতে পারেন। সেম দু নম্বর টার্মিনাল এখানে আপনার আউটপুট নিতে পারে, উপরে আউটপুট নিতে পারে। তো এবার কানেকশনটা যেটা করব সেটা হচ্ছে আপনার যদি একটা মিটারে পাওয়ার না থাকে, মনে করুন এই এই মিটারে পাওয়ার নেই, তখন আমি দুটোতে কি করে মানে উপর নিচ কি করে পাওয়ার নিয়ে আসবো। তো চলুন তার জন্য আরেকটা ডিবি লাগবে চেঞ্জার, আর তার সেফটি পারপাসের জন্য আমরা একটা আরসিসিবি লাগাবো, যেটা শর্ট করার জন্য দুটো ফেজকে। তো চলুন, তো আমরা একটা আরসিসিবি বসাবো, যেহেতু এটা শর্ট করবো, যখন একটা মিটারে পাওয়ার থাকবে না, তো দুটো মানে উপর নিচ কি করে শর্ট করবো, মানে দুটো ফেজকে শর্ট করার জন্য আমরা একটা প্রোটেকশনের জন্য একটা আরসিসিবি লাগাবো চল্লিশ এম্পিয়ারে। তো তার জন্য একটা বেস লাগবে টার্মিনাল। তো চলুন।
বসাবো এটা সিক্সটি থ্রি অ্যাম্পিয়ারে। তো প্রথমে মার্কিং করে নেব। টেস্টেড হবে।
যে সকল বন্ধুরা ইলেকট্রিক্যালের কাজ করেন অথবা বাড়ির ওয়্যারিংয়ের কাজ করছেন বা করবেন, তাদের সবাইকে কিন্তু এই চেঞ্জ ওভার সুইচ বা মেন সুইচের কানেকশান জানতে হবে। বন্ধুরা, আমি সকল ধরনের সব রকম ওয়্যারিংয়ের এ টু জেড ওয়্যারিংয়ের কানেকশান দেখাবো। তাই সব রকম ওয়্যারিং শিখতে বা নতুন কিছু জানতে আমার YouTube channel Suman electrical works অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি এই চেঞ্জ ওভার মেন সুইচের কানেকশানে কিছু বুঝতে অসুবিধা থাকে বা কোনো রকম প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
তো বন্ধুরা, তো আমাদের কানেকশন প্রায় হয়ে গেছে, তো আমরা ড্রেসিং করব। ড্রেসিং করার আগে একবার দেখিয়ে দিই পুরো কি কানেকশনটা কেমন করেছি। দেখুন, এটা এই দুটো হচ্ছে, এটা একটা মিটারের ইনকামিং, এটা একটা মিটারের ইনকামিং, যেটা এখানে আলাদা আলাদা করে সব টেপ মারা আছে আমাদের বোঝার সুবিধার্থে। তো ইনকামিং একটা মিটারের নিউট্রাল আর একটা ফেজ, এটা নিউট্রাল ফেজ, তো দুটো ফেজ আর দুটো নিউট্রাল। তো এখানে এই দুটো আউটপুট, এটার আউটপুট, আউটপুট দেখুন এর নিচ দিয়ে আউটপুট নিয়েছি নিউট্রাল, আর এটা ফেজের নিউট্রাল এই নিচ দিয়ে আউটপুট নিয়েছি, এখানে উপর দিয়ে নিউট্রাল নিয়েছি, সুবিধা হচ্ছে। আর দুটো আউটপুটই আপনার এসে দেখুন যে আরসিসিবি হয়ে এখানে আমার দুটো, দেখুন এটা উপরতলার আমার আউটপুট, আর এখানে একটা এই যে দুটো, এই দুটো হচ্ছে নিচতলার আউটপুট। আর দেখুন এখানে ইনকামিং এর জন্য রেড, দুটো ফেজের রেড আর গ্রিন, এই দুটো চলে এসেছে, এই যে রেড গ্রিন, আর আপনার এখানে চলে এসেছে ব্ল্যাক আর green, red black, black green, red black, এই রেড ব্ল্যাক আর হচ্ছে ব্ল্যাক গ্রিন, এই দুটো আউটপুট, মানে মিটার যেই আউটপুট এখানে চলে এসেছে দুটো। এটাকে শর্ট করার জন্য, যখন আপনার ওই বলছিলাম না যে যখন একটা মিটারে পাওয়ার না থাকলে যেন দুটো, একটা মিটারেই যেন দুটো মানে উপরতলা নিচতলা দুটো হয়, তার জন্য এটা এখন অফ কন্ডিশনে আছে। তো যখন যদি আপনার এক নম্বর মিটারে পাওয়ার থাকে তখন নিচের দিকে নামালে পাওয়ার চলে যাবে, যেখানে এই আরসিসিবিটা অন করলে তখন দুটো শর্ট হয়ে যাবে দুটো ফেজ, আর তখন দুটো দুটো চলে যাবে। যখন নিচে মনে করুন যে এক নম্বর মিটারে পাওয়ার নেই, দু নম্বর মিটারে পাওয়ার আছে, তখন দু নম্বর মিটারে দিয়ে আরসিসিবি অন করলে আমরা দুটো শর্ট হয়ে যাবে, তো পাওয়ার চলে যাবে। আর এখানে তো আপনার ইন্টারচেঞ্জ আছে দুটো ফেজ, যেটা আমরা এটা এই পজিশন আছে অফ কন্ডিশন, এটা নিচ করলে তখন এই দুটো অফ করে রাখতে হবে, এটা অফ কন্ডিশন। যখন আমরা নর্মাল দুটো মিটারে পাওয়ার আছে তো শুধু ইন্টারচেঞ্জ করবে, তার জন্য এটা অফ কন্ডিশন আছে। উপর দিকে দিলে আপনার একটা মিটারে নিচের তলা চলবে, আর অপর মিটারটাতে উপর তলা চলবে। আর আপনি যদি চেঞ্জ করতে চান অফ করে নিচের দিকে করলে আপনার চেঞ্জ হয়ে যাবে মিটারটা, উপর তলাটা দু নম্বর মিটার চলবে আর নিচের তলাটা এক নম্বর মিটার চলবে, এরকম করে। তো চলুন, আশা করি বুঝতে পারছেন। আর আপনাদের বুঝে বোঝার সুবিধার্থে সব কালার আলাদা আলাদা করে রেখেছি পিভিসি টেপ দিয়ে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো ঠিক আছে, চলুন এগুলোকে পুরো স্যাডেল মেরে একদম অ্যাসেম্বলি করি।
তো বন্ধুরা, আমাদের পুরো কানেকশান হয়ে গেছে। বোঝার সুবিধার্থে আমি কালারিং পিভিসি টেপ দিয়ে সব মার্কিং করে দিয়েছি। আর এখানে ইনভার্টারের কানেকশানের জন্য বারবার আরসিসিবি ট্রিপ করছিল, যার জন্য আমি আরসিসিবি বাদ দিয়ে এমসিবি লাগিয়েছি। এটা বাইপাস, মানে যখন একটা সিঙ্গেল মিটারে পাওয়ার থাকবে না, তো একটা মিটারে পুরোটা কানেকশান হবে, তখন এটা এরকম অফ কন্ডিশানে রেখে যে ফেজে পাওয়ার থাকবে এটা মিডিল, এটা অফ কন্ডিশান। উপরে যদি ফেজে পাওয়ার থাকে, মানে এক নম্বর মিটারে যদি পাওয়ার থাকে এক নম্বর, আর যদি নিচের মিটারে পাওয়ার থাকে তাহলে নিচে করে এমসিবিটা অন করলে পুরোটা পাওয়ার চলে আসবে। তো এখন আমরা লাইন চার্জ করেছি। এখন যেহেতু একটাই মিটারে পাওয়ার আছে, তো দেখুন এটা বাইপাস, একটা পাওয়ার আছে, এটা আমি ডাইরেক্ট করে দিয়েছি। এখন দুটো পেজ, মানে উপর, এটা উপরতলা, এটা নিচতলার পুরো যত আউট আউট, এটা উপরতলার আউট। কোনটাতে পাওয়ার আছে? হুম, এই ফেজটাতে এখন পাওয়ার আছে, কিন্তু এইটাতে এখন পাওয়ার নাই। এটা এই চেঞ্জারটা এখন অফ কন্ডিশন আছে। আর এই চেঞ্জারটা দেখুন সিক্সটি থ্রি অ্যাম্পিয়ার, এটা এখন উপর দিকে আছে, উপর দিকে আছে। তো ওই ফেজে এখন পাওয়ার আছে, এখন নিচের ফেজে কোনো পাওয়ার নেই। যখন নিচের ফেজে পাওয়ার থাকবে তখন এটা নিচে করে দিতে হবে, তখন এটাতে পাওয়ার চলে আসবে। দেখুন এখন সিঙ্গেল মিটারে পাওয়ার আছে, দেখুন এটাতে পাওয়ার আছে, এটা একটা মিটারের পাওয়ার, এটা দু নম্বর মিটার, এটাতে পাওয়ার নাই, এটা নিউট্রাল, এটা ফেজ, ফেজের এখন পাওয়ার আছে। তো এখন আমার সিঙ্গেল মিটারে ওপরতলা আর নিচতলা দুটোতেই পাওয়ার দিতে হবে, তার জন্য এখানে বাইপাসের জন্য এই এমসিবি দিয়েছি।
দেখুন পাওয়ার আছে, এটা অন করা আছে, তার জন্য উপরতলাতেও পাওয়ার আছে। চেঞ্জারটা অফ কন্ডিশানে রেখে এখানে সিক্সটি থ্রি অ্যাম্পিয়ার যে চেঞ্জার, যে ফেজে পাওয়ার থাকবে সেই দিকে তুলে এমসিবি ওঠালে তাহলে দুটো রুম মানে উপরতলা নিচতলা দুটোতেই পাওয়ার থাকবে। আর যখন আপনার দুটো পাওয়ার মানে দুটো মিটারে পাওয়ার থাকবে, মানে এখানেও পাওয়ার থাকবে, তখন দরকার হবে না এটা, তখন অফ কন্ডিশানে রেখে এমসিবি ডাউন করে এটা ইন্টারচেঞ্জ করলেই হবে।